হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব তিল দিয়ে তিলপুলি পিঠার সহজ একটি রেসিপি। এই পিঠাগুলো তৈরি করা একদম সহজ আর খেতে অসম্ভব মজার। কথা না বাড়িয়ে চলুন পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। পিঠা তৈরি করার জন্য এখানে হাফ কেজি তিল নিয়েছি। এখন তিলের ওপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমি ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কিভাবে তিলের খোসা ছাড়িয়ে নিতে হয় তার রেসিপি আপনারা চাইলে আমি আপলোড করতে পারি। দেখুন খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলগুলো ধুয়ে নেব। ওপরে যে কিছু আস্ত তেল রয়ে গিয়েছিল সেগুলো এখন পানির উপরে ভেসে উঠবে। দেখুন খুব ভালোভাবে তেলগুলো ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। পানি ঝরিয়ে একদম ঝরঝর করে নিয়েছি। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান যখন গরম হয়ে এসেছে তখন তিল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে তিলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেই তিলগুলো ভেজে নিতে হবে। দেখুন এই পর্যায়ে তিলের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, তার মানে তিলগুলো ভাজা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করে নেব। দেখুন সবগুলো তিল খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় চলে যাব। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা তিল, তার সাথে 1 কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি, একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, দিয়েছি হাফ কাপ পানি। এখন নেড়েচেড়ে পুলি পিঠার জন্য তিলের পুর তৈরি করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে পুরটি তৈরি করে নিতে হবে, হাই হিটে করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে যাবে। অনবরত নেড়েচেড়ে তিলের পুর তৈরি করে নিয়েছি। ঘনত্ব দেখে বুঝতে পারছেন, এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। এখন তিলপুলি পিঠার জন্য চালের একটা ডো তৈরি করে নেব। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 3 কাপ পানি, পরিমাণ মতো লবণ। পানিতে যখন বলক চলে এসেছে অ্যাড করে দিয়েছি 3 কাপ শুকনো চাউলের গুঁড়ো। মাছ থেকে একটু ফাঁকা করে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চালের আটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন এই পর্যায়ে চালের আটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। দেখুন, কিছুটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি হাত দিয়ে মথে মসৃণ ডো তৈরি করে নেব। দেখুন, মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে রুটি বেলে নেব। আমি আমার পরিমাণ মতো ডো নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের করে রুটি বেলে নিতে পারেন। দেখুন, ওপর থেকে কিছুটা আর চাউলের আটা ছিটিয়ে দিয়েছি। এখন রুটি বেলে নিচ্ছি। আমরা সাধারণত যেরকম রুটি খাই, এই পিঠা একটু তার চেয়ে হালকা পরিমাণে মোটা হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্লাস্টিকের বাটির সাহায্যে রুটি কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে সবগুলো পিঠার সমান হবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটি পিঠা তৈরি করে আপনাদের দেখাবো। একটি রুটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি তিলের পুর, যেটা আগে থেকে তৈরি করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। দেখুন, মাঝ বরাবর দুভাঁজ করে নিয়েছি। এখন সাইড থেকে জয়েন করে নেব। আমি সাইড থেকে খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। চাইলে আমার মতো ডিজাইন করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে করে নিলে অনেক বেশি সুন্দর হয়। একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা, সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন প্যানে এক এক করে তিলের পিঠা দিয়ে দিলাম। এখানে কোনো তেল দেবো না, তেল ছাড়াই শুকনো খোলায় ছেঁকে নেব। এক পিঠ যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না, এতে করে ওপরটা খুব সহজেই পুড়ে যাবে, ভেতরটা খুব সুন্দরভাবে আর সেদ্ধ হবে না। সেই জন্য লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে তিলপুলি পিঠাগুলো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো তিলপুলি পিঠা ছেঁকে নেব। দেখুন, সবগুলো পিঠা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, তিলপুলি পিঠার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।